সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে আপনার অষ্টমপতি এবং তৃতীয়পতি মঙ্গল, তিনি কিন্তু আপনার রাশির দ্বাদশভাবে অবস্থান করছে এবং একাদশে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। ফলে বেশ কিছু ক্ষেত্রে জীবনে, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, ভালোবাসার জায়গায় সাফল্য প্রাপ্তির তাড়না কিংবা সাকসেস পাওয়ার সম্ভাবনা, এই বিষয়টি কিন্তু এরপর নিশ্চিত রূপে প্রভাবিত করতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির মানুষদেরকে। তারই সাথে সাথে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর একটা রোগ প্রতিরোধের ক্ষমতা, এটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে। কেননা নবমে প্রবেশ করছে বুধ এবং এই বুধকেই কিন্তু স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সিংহ রাশি সাপেক্ষে লগ্নে প্রবেশ করছে কেতু এবং শুরু হয়েছে শনির ঢাইয়ার আংশিক পরিবর্তন। এই কেতু কিংবা শনি সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য যে বিশাল কিছু নেগেটিভ গ্রহ কিংবা খুবই যে খারাপ ফলাফল প্রদান করবে এমনটা নয়। তবে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, সঠিক জায়গায়, ব্যবসার জায়গায় অর্থনৈতিক খরচ খরচার দিক থেকে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে চোখ কান খোলা রেখে যে কোনো কাজের জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা করতে হবে। অন্যদিকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে পীড়িতভাবে অবস্থান করার ফলেই সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে নবমে অবস্থান করছে বুধ ও শুক্র, দশমে সূর্য, একাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল, লগ্নে কেতু এবং সপ্তম ভাবস্থ হচ্ছে রাহু, যার ফলে সিংহ রাশির জনজীবনে শুরু হতে যাচ্ছে বেশ কিছু পরিবর্তনশীল সমন্বয়ক যোগ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এতদিন সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সিংহ রাশির দশমে সূর্য, একাদশে বৃহস্পতি সৃষ্টি হচ্ছে সিংহ রাশি হিসাবে শুভ সমন্বয়ক যোগ, যার মারফত দীর্ঘদিন যাবৎকাল যারা কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য এই দশমে বৃহস্পতি এবং একাদশে গোচর কিংবা সূর্যের ট্রানজিটের কারণে কর্মপ্রাপ্তির জায়গায় আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় এক আদর্শ সময়। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর আপনার রাশি হিসাবে সেই জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে কিংবা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদিকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আগে পেন্ডিং থেকে থাকলে তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, কেননা বর্তমান সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যার এরপর সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদিকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছেই। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সিংহ রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে। সিংহ রাশির নবমে প্রবেশ করছে গ্রহের যুবরাজ বুধ। বুধকে কিন্তু সিংহ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো বোর্ডের এক্সাম কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে আপনার রাশি হিসাবে কি শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিরিশে মে এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন কিংবা দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন এই সময়কালের মধ্যে বুধ আপনার নবম ভাবস্থ হচ্ছে এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ সিংহ রাশির নবমে প্রবেশ করতে চলেছে শুক্র, যার কারণে সমগ্র জুন মাস জুড়েই চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রটিতেও অনেকটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাচ্ছে। কোন দিক থেকে? যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো সিংহ রাশির ক্ষেত্রে এই জুন মাসের মধ্যেই। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রে যারা কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন কিংবা কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, সেই দিক থেকেও শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল, যার কারণে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেইগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা এবং ফিরিয়ে আনার শুভ যোগ থাকতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন আসছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল সেই জায়গায় দাম্পত্য সমস্যাগুলো মিটে যেতে দেখতে পাওয়া যাবে। এবং দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল দশমে অবস্থান করে রয়েছে সূর্য। সূর্যের এই দশম ভাব মানেই গুরুজনদের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, অশান্তি চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কিংবা আপনারা গুরুজন হলে আপনার বয়স্ক ব্যক্তির সাথে বা আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি শ্বশুর বাড়ির পক্ষ থেকেও যে সমস্যা অশান্তিগুলি চলে আসছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এবং দশমের এই সূর্যের অবস্থানের কারণেই বাবা কিংবা মায়ের কিংবা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন যে সমস্যা চলছিল সেই জায়গায় উন্নতি লক্ষ্য করা যাবে, যার কারণে একটা মানসিক শান্তি ফিরে পেতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। শুধু তাই নয়, সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের ক্ষেত্রেও দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য। অন্যদিকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এতদিন অষ্টমভাবে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য সমস্যা, এইরকম কিছু সমস্যা দেখতে পাচ্ছিলাম। এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। আজ থেকে আগামী দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিংবা সমগ্র জুন মাস জুড়েই বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা, সেটা কিন্তু আমরা সিংহ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি প্রেমের জায়গায় থাকছে বেশ কিছুটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন, কিংবা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু সিংহ রাশি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে ব্যবসার জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা কিন্তু স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি হতে যাচ্ছে সিংহ রাশির জন্য তুঙ্গি, যার মারফত তিরিশে মে, একত্রিশে মে এবং পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে দশই জুন দু হাজার পঁচিশের মধ্যে ব্যবসার জায়গায় ভীষণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এই সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা ব্যবসার জায়গায় সেলস বৃদ্ধি পাওয়া এবং যার মারফত মুনাফা অর্জন, মেহনতি করে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। এর সঙ্গে সঙ্গে সমগ্র জুন মাস জুড়েই সূর্য বৃহস্পতি আপনার রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত বিজনেসের জায়গায় দীর্ঘদিন কোনো টাকা পয়সা আটকে রয়েছে, ধার দেনা দিয়েছিলেন সেই টাকাগুলিকে আদায় করতে পারেননি, সেই জায়গায় টাকা পয়সাগুলি আদায় করার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল সমস্যা, চলছিল বাধা, সেই জায়গায় অর্থনৈতিক দিক থেকে একটা উন্নত পরিবর্তন, অর্থনৈতিক দিক থেকে একটা শুভ পরিবর্তন, সেটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, কেননা এতদিন আপনার রাশির দশমে বৃহস্পতি পীড়িত ছিল। তবে এরপর বৃহস্পতি প্রবেশ করেছে একাদশে, হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে অর্থনৈতিক সচ্ছলতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি সারা সময়কাল জুড়েই কিন্তু চন্দ্রের ট্রানজিট আপনার রাশি হিসাবে তুঙ্গি থাকবে, যার মারফত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন সেই জায়গার সমস্যা মিটে যাবে। তবে সিংহ রাশিকে সতর্ক থাকতে হবে। কোন দিক থেকে? লগ্নে অবস্থান করে রয়েছে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়া, রিচ খাওয়ার প্রতি লোভনীয়তা বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবলম্বন করুন, কেন অষ্টম ভাবস্থ রয়েছে শনি, যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিংবা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট বা আঘাত প্রাপ্তির মতো কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সিংহ রাশির সপ্তমে অবস্থান করছে রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, রাগী হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতে অবশ্য অবশ্যই সতর্কতা এবং বেশ কিছু ক্ষেত্রে সচেতনতাও অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সিংহ রাশির শনি ঢাইয়া চলার কারণে আপনার রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাবে সন্তানদের কারণে কিংবা পরিবারের ছোট সদস্যদের কারণে বেশ কিছুটা অর্থ ব্যয় ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা কোনো গোপন শত্রু আগমন ঘটতে পারে। তবে এই যে সমস্যা, এইগুলি যে সিংহ রাশির জন্য বিশাল কিছু প্রবলেমে ফেলবে এমনটা নয়, তবে সঠিকভাবে সঠিক সিদ্ধান্তের দ্বারা এগিয়ে যেতে হবে। আপনারা শনির প্রতিকার করুন, নীলা।